ব্রাইডালের চুড়ি নিয়ে বরাবরের মতোই কিন্তু রীতিমতো যুদ্ধ করা লাগে। হয়তো কারো চুড়ির মাপটা বড় হয়ে যায় আর কারো চুড়ির মাপটা ছোট হয়ে যায়। আমাদের আজকের ব্রাইডালের চুড়িগুলো ছোট হয়ে গেছে, এখন এই চুড়িগুলোই কিন্তু হাতে পরিয়ে দিতে হবে। প্রথমত চুড়িগুলো এমনিতেই পরাতে চাইছিলাম, কিন্তু দেখা যায় যে ব্রাইড চুড়িটা আসলে পরতেই পারতেছিল না, এত পরিমাণ ছোট ছিল চুড়িটা। এখন কি আর করা, চুড়িটা তো পরাইতেই হবে। বাধ্যতামূলক চুড়িটা পরানোর জন্য আমরা ওইখানে যুদ্ধ করতেছিলাম যে চুড়ি পরানো নিয়ে, যেটাকে বলা হয় যুদ্ধ। তো আমি সবসময় একটা কথা বলি, যারা ব্রাইডের জন্য চুড়ি নেবেন অবশ্যই ব্রাইডালের হাতের মাপটা নিয়ে নেবেন। তো এখানে কিছুটা ক্রিম হাতে লাগিয়ে দিলাম, যেন মানে এটা লোশন আর কি, তো যেন ব্রাইডালের হাতে চুড়িটা সুন্দর মতো মাপ মতো মানে পরানো যায় আর কি। তো তারপরেও কিন্তু দেখা যায় যে লোশন দেওয়ার পরেও চুড়িটা এই যে দেখেন তারপরেও শক্ত, মানে খুবই যুদ্ধ করে রীতিমতো চুড়িটা পরাইতে হইতেছে। তো আপনাদের একটা কথা বলবো, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই এটা দেখে একটু শিক্ষা নেওয়া উচিত যে ব্রাইডালের বিশেষ করে চুড়ির মাপটা অবশ্যই আপনারা নেবেন। হয় চুড়িটা যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে হাত থেকে পড়ে যাওয়ার চান্স থাকে, আর ছোট হয়ে গেলেও কিন্তু ব্রাইড অনেক অনেক বেশি কষ্ট পায় যে চুড়িটা পরানো যায় না। তো যার জন্য আমি সবসময় এই কথাটা বলি যে ব্রাইডালের চুড়ির মাপটা আপনারা অবশ্যই নেবেন। এই যে দেখেন চুড়িটা কিন্তু রীতিমতো যুদ্ধ করা হচ্ছে হাতের সাথে। এই জিনিসটা আসলে আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, এই যে কষ্টটা ব্রাইড পাচ্ছে, এটা যে পড়তেছে তার যে কতটা কষ্ট হচ্ছে, বা তার হাত কিন্তু এরকম পড়তে গেলে কিন্তু হাতটা ব্যথা হয়ে যায়। তো এই যে আস্তে আস্তে এখন চুড়িটা আমরা সেট করতেছিলাম যে দুইটা দুইটা করে, এখন মানে একসাথে তো অনেকগুলো ঢোকানো যাবেই না, তারপরেও এই যে মানে আস্তে আস্তে করে চুড়িটা সেট করে দিচ্ছিলাম। হাতের ভিতরে লোশন দেওয়ার পরেও কিন্তু চুড়িটা মানে কষ্ট হইতেছে, ঢোকানো যাচ্ছে না, এই একটা অবস্থা। তো যার জন্য যখনই আপনারা চুড়ি নেবেন এই জিনিসটা অবশ্যই একটু মাথায় রাখবেন। আর এই যে এখন যদি ব্রাইড চুড়িটা না পরে ব্রাইডের হাতটা খালি দেখা যাবে, আর কেমন লাগবে বলেন যদি চুড়িটা না পরানো যায়। আর এই মুহূর্তে আসলে চুড়ি কেনাটাও তো মুশকিল, কারণ মাপ মতো বা কালার সবসময় কিন্তু পাওয়া যায় না। মেরুন কালারটা যদিও কমন কালার, কিন্তু সব সময় দেখা যায় যে যারা পছন্দ করে শুরুতে মানে চুড়িটা নিয়ে নেয়, পরে কিন্তু চুড়িটা মানে অন্য জায়গা থেকে নিলে সেটার মতো সুন্দর হয় না। তো চুড়িটা নেবেন, অনেক সুন্দর একটা চুড়ি নেওয়া হয়েছে, কিন্তু চুড়িটা দেখা যায় যে শুধু একটু ছোট হয়ে যাওয়ার কারণে চুড়িটা হাতে সেট হইতেছে না। তবে বাম হাতে একটু কষ্টটা কমই হচ্ছে, ডান হাতে চুড়িটা ঢুকাইতে অনেকটাই কষ্ট হয়েছে। আর মোট কথা চুড়ি নিয়ে একটা যুদ্ধ আমরা করলাম আর কি পরাইতে পরাইতে। আর আপনারা তো আমার চুড়ির ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তো সে কারণেও আমি আরও চুড়ির ভিডিওগুলো আপনাদের সামনে বেশি বেশি করে নিয়ে আসি। তো আজকের এই চুড়িটা পরাইতে গিয়ে আসলে ব্রাইড নিজেও অনেক কষ্ট পাইছে আর আমাদেরও কষ্ট হয়েছে, কারণ চুড়িটা মানে এত পরিমাণ শক্ত ছিল তার হাত যে চুড়িটা একদম মাপ মতো মানে ঢুকতেছিল না। তো অবশেষে যাক চুড়িটা পরাইতে আমরা সক্ষম হয়েছি। এই যে দুই হাতের চুড়ি পরাই দিলাম। আর চুড়ির ডিজাইনটা শুরুতে আমি বলছি বেশ ভালোই ছিল, কিন্তু পরাইতে একটু কষ্ট হয়েছে। আর এই যে এখন হাতে আমরা রিংটা পরিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।